আপনারা অনেকেই একটু কম বাজেটের ভেতরে বিভিন্ন ধরনের 22 ক্যারেটের রিং কানের দুল দেখতে চেয়েছিলেন, আজকে সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। যেহেতু সামনে ঈদ চলে আসে, আপনারা অনেকেই এরকম কম বাজেটের ভেতরে 2 গ্রাম 3 গ্রামের ভেতরে কালেকশন আমাদের কাছে দেখতে চেয়েছিলেন, রিংয়ের ভেতরে নতুন কিছু কালেকশন। তবে আজকে আপনাদেরকে সেই কালেকশনগুলো দেখাবো। অরিজিনাল হলমার্ক করা আছে 22 ক্যারেটের 916, আর এই কালেকশনগুলো হচ্ছে দুবাইয়ের। আর প্রতিটি কালেকশনের গায়ে কিন্তু হলমার্ক করা আছে, অরিজিনাল যেই হলমার্কগুলো থাকে স্বর্ণের গায়ে খোদাই করা, সেই হলমার্কগুলো করা আছে। আর এই ডিজাইনগুলো যারা যারা কেনাকাটা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দোকানটি হচ্ছে লেবানন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সঠিক তথ্য এবং সঠিক রেটটি দিয়ে থাকি। আমরা সবসময়তেই চেষ্টা করি আপনাদের জন্য সঠিক কালেকশনগুলো তুলে ধরার। আর এই কালেকশনগুলো যারা যারা কেনাকাটা করবেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে ঈদের একটি নতুন ডিসকাউন্ট থাকছে, আপনারা অবশ্যই চলে আসবেন। আপনারা জানেন যে প্রতিনিয়ত স্বর্ণের দাম ওঠানামা করে। দেখেন এই কালেকশনটি যদি আপনাদেরকে দেখাই, যারা কম বাজেটের ভেতরে এই কালেকশনগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। এটির ওজন যদি আপনাদেরকে দেখাই 1 গ্রাম 96 পয়েন্ট, খুবই কম বাজেটের ভেতরে। আর আপনারা যারা আজকের রেটে এই ডিজাইনটি নিতে চান $194 হলে নিতে পারবেন। বাংলাদেশি টাকায় আসবে 24,025 টাকা হলে আপনারা কিন্তু এই সুন্দর কালেকশনটি আজকের রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে আরেকটি ডিজাইন আছে, যারা আরেকটু বেশি বাজেটের ভেতরে 2 গ্রাম 68 পয়েন্টের ভেতরে এই কালেকশনটি আপনারা পাবেন। এই ডিজাইনটি যদি নিতে চান $265 পড়বে। আর বাংলাদেশি টাকায় 33,016 টাকা হলে আপনারা কিন্তু আজকের রেটে আমাদের কাছ থেকে এই ডিজাইনটি নিতে পারবেন। আপনারা যারা এই ডিজাইনের ভেতরে একটু বড় কালেকশন চান তারা কিন্তু নিতে পারবেন এই কালেকশনটি। 3 গ্রাম 65 পয়েন্ট, এই ডিজাইনটিও কিন্তু খুবই আনকমন। আর এই ডিজাইনটি যারা নিতে চান $361, এটা হচ্ছে আজকের রেট। বাংলাদেশি টাকায় 45,016 টাকা হলে আপনারা কিন্তু আজকের রেটে আমাদের কাছ থেকে এত সুন্দর একটি কালেকশন পাবেন। আপনারা জানেন প্রতিনিয়ত স্বর্ণের দাম ওঠানামা করে, যখন যে রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে সেই রেটটি দিয়ে থাকি। আর অবশ্যই যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের ভেতরে আপনাদের জন্য আমরা সবসময় চেষ্টা করব একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার জন্য। যারা